আজকের আপডেট চিরদিনই তুমি যে আমার সিরিয়াল প্রেমীদের জন্য। অবশেষে সব জল্পনা, কল্পনা, গুঞ্জন আর অপেক্ষার অবসান। ফেসবুকে নিজেই পোস্ট করলেন অভিনেতা জিতু কমল, যিনি এ সিরিয়ালে আর্য চরিত্রে অভিনয় করছেন। পোস্টে তিনি লিখেছেন, "টুডে অন ফ্লোর", মানে আজ তিনি শুটিং ফ্লোরে। সাথে পোস্ট করেছেন আর্য চরিত্রের নতুন কিছু ঝকঝকে ছবি। এই পোস্টে এক ঝলকেই স্পষ্ট, জিতু কমল ফিরে এসেছেন শুটিংয়ে পুরোপুরি ফর্মে। এখন আর কোনো সন্দেহ নেই, চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে আবার ফিরছেন আমাদের প্রিয় আর্য। ভক্তদের মধ্যে আনন্দের বন্যা, কারণ জিতু মানেই সিরিয়ালে আলাদা একটা ম্যাজিক। ফিরে আসার এই খবরেই সোশ্যাল মিডিয়া তোলপাড়। আপনার কি মতামত? আপনি কি অপেক্ষা করছেন আর্য আর অর্পণার দৃশ্যের জন্য? কমেন্টে জানাতে ভুলবেন না। এই রকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, Serial Update Topic. দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।